আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি টপিকস নিয়ে এসেছি, তো আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকে যেটি আমি বশীকরণ দিতে এসেছি, দূর থেকে ব্যক্তি হাজির করা আপনার সামনে। তো যে জায়গায় তাও ওই ব্যক্তি আপনার কাছে হাজির হয়ে যাবে তিন দিনের ভিতরে। আপনারা করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন। তো আজকের যেটি আমি দিতে এসেছি এত কঠিন হবে না, একটু সহজ হবে, আপনারা করতে পারবেন। যদি করতে পারেন তাহলে আপনারা তারপরে তিন দিনের ভিতরে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি ফল পাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু আজকে আমি একদম সহজ টুটকা নিয়ে এসেছি, আপনারা টুটকা বলতে পারেন। তো এইটি দিয়ে কাজ করলে কতটুকু মারাত্মক, সবথেকে পাওয়ারফুল টুটকায় কাজ হয় বশীকরণে। দূর দূরতে ব্যক্তিও হাজির করতে গেলে সবথেকে পাওয়ারফুল টুটকায় কাজ হয়। যে কোনো টুটকা দিয়ে কাজ করা মারাত্মক কাজ, তো আপনারা করে দেখতে পারেন। তো আমি একদম সবাই বলে দিই কীভাবে করতে হয়। আপনারা প্রথমে আমি দুইটি লং নিয়েছি, তো আপনারা দেখে নেন। লং প্রথমে নিয়েছি, তো আপনারা এমনভাবে দুইটি লং নেবেন যাতে ওই দুইটি লঙ্গের মাথার ফুলটি রয়ে যায়, যাতে ফুলটি থাকে ওই লঙ্গের উপর। যদি ফুল থাকে না তাহলে হবে না, কিন্তু ফুল থাকতে হবে ওই লঙ্গে। তারপরে দুইটি আপনারা লং নিলেন, তারপরে আপনারা একটি আমি ছোটো মন্ত্র আছে সেই মন্ত্রটি বলে দেব, তারপরে আমি বিধি বলে দেব কিভাবে করতে হবে। প্রথমে আপনারা দুইটি লং নিয়ে নেবেন, তারপরে আমি মন্ত্রটি বলে দিই, আপনারা ওই মন্ত্রটি ওই লঙ্গের উপর তো আটবার পাঠ করবেন, পাঠ করে ফু ফু দেবেন। মন্ত্রটি দেখিয়ে দিই আপনাদেরকে, আপনারা দেখে নেন। আপনারা মন্ত্রটি দেখে নেন, মন্ত্রও বলতে পারেন অথবা দোয়াও বলতে পারেন। আজকে আমি যেটি দিতে এসেছি, হিন্দু ভাইরা মন্ত্র বলতে পারেন, মুসলমান ভাইরা দোয়া বলতে পারেন। তো আমি বলে দিই, মন্ত্রটি শুনে নেন। মন্ত্র: ইয়া হাকিমু ইয়া আলিম ইয়া ফাত্তাহু ইয়া হাকিম, অমুক অমুকের কাছে হাজির হোক দুয়াই রব্বুল আলামিন, ইদিনা সিরাতাল মুস্তাকিম ফড়ি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা মন্ত্রটি দেখে নিয়েছেন, একদম সহজ, আপনারা চাইলে সহজ হিসাবে শিখে নিতে পারেন। মন্ত্রটি আবার বলে দিই, আপনারা শুনে নেন। মন্ত্র: হাকিমু ইয়া আলিম ইয়া ফাত্তাহু ইয়া হাকিম, অমুক অমুকের কাছে হাজির হোক দুয়াই রব্বুল আলামিন, ইদিনা সিরাতাল মুস্তাকিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আছে অমুক অমুকের কাছে হাজির হোক, যদি নিজের জন্য করেন তাহলে আমার কাছে অমুক হাজির হোক এমনভাবে বলবেন। যদি অন্যের জন্য করেন তাহলে ওই ব্যক্তির নাম দিয়ে ওই ব্যক্তির নাম দেবে, অমুকের জায়গায় ওই ব্যক্তির নাম হইতে হবে, অমুক নিজের জায়গায় অমুক হবে আর অমুকের জায়গায় ওই ব্যক্তির নাম হবে, নিজের জন্য যদি করেন। আমি বিধি বলতে কীভাবে করতে হয়, আপনারা এই মন্ত্রটি ওই লং দুইটির উপরে রাত্রে রাত্রেবেলা ওই লং দুইটির উপরে ফুঁক দেবেন একশত আটবার, একশত আটবার পাঠ করে ওই মন্ত্রটি একশত আটবার ফুঁক দেবেন। একবার পাঠ করে একটি ফুঁক দেবেন, আরেকবার পাঠ করে আরেকটি ফুঁক দেবেন, এমনভাবে একশত আটবার পাঠ করে একশত আটটি ফুঁক দিতে হবে ওই দুইটি লঙ্গের উপরে। তারপরে আপনারা শাল্লু কাপড়, শাল্লু কাপড় তো সবাই চিনে, হিন্দু ভাইরা তো সহজেই চিনে যাবে শাল্লু কাপড়। তো শাল্লু কাপড় আপনারা সংগ্রহ করতে হবে। আমি শাল্লু কাপড় আপনাদেরকে দেখিয়ে দেই। তো এটি শাল্লু কাপড় আমি আমার ঘরে লাগিয়েছি, তো ব্যবহার করে লাগিয়েছি। তো এইটি শাল্লু কাপড় আপনারা সংগ্রহ করে ওই শাল্লু কাপড় দিয়ে কাজ করতে হবে। আপনারা ওই শাল্লু কাপড়টির উপরে দুইটি লং, আমি রাত্রেবেলা আপনারা শোয়ার সময় ওই দুইটি লং আপনারা জিবার নিচে রেখে নেবেন, দুই সাইডে দুইটি লং রেখে নেবেন জিবার নিচে। তারপরে সকালবেলা উঠে আপনারা ওই শাল্লু কাপড়ে ওই লং দুইটি পেঁচিয়ে নেবেন। তারপরে আপনারা নিম গাছ, তো নিম গাছ তো সবাই চিনে, নিম গাছে আপনারা ওই শাল্লু কাপড় এবং লংটি ঝুলিয়ে দেবেন। তারপরে আপনারা তিন দিনের ভিতরে ফল পেয়ে যাবেন আপনারা যদি করতে পারেন। বশীকরণ একটু কঠিন হয়তো, আপনারা আজকে যেটি আমি দিতে এসেছি এত কঠিন নয়, তো আপনারা করে দেখতে পারেন। তারপরে লং এবং শালু কাপড়টি আপনারা নিম গাছে ঝুলিয়ে দেবেন। তারপরে প্রতিদিন রাত্রে আপনারা ঘুমানোর সময় নিচে আপনার বিছানার নিচে, আপনারা যেখানে ঘুমান ওই জায়গার নিচে আপনারা গ্লাসে পানি রেখে নেবেন। পরে সকালবেলা উঠে আপনারা ওই মন্ত্রটি একবার পাঠ করবেন, তিনবার পাঠ করবেন, তিনটি ফুঁক দিবেন ওই পানির উপরে। তারপরে আপনারা ওই পানি দিয়ে মুখ ধুয়ে ধুয়ে নেবেন, পানি দিয়ে মুখ ধৌত করে নেবেন। প্রতিদিন করতে হবে, তিন দিন করবেন আপনারা ওই মন্ত্রটি তিনবার তিনবার করে পাঠ করে আপনারা প্রতিদিন ওই পানি দিয়ে মুখ ধুইতে হবে। তারপরে নিম গাছে যেখানে আপনারা ঝুলাইবেন ওই লং এবং শালু কাপড়টি, তো যাতে কোনো ব্যক্তি দেখতে না পায় আপনাকে, আপনাকে কাজ করছেন যাতে কোনো ব্যক্তি আপনাকে দেখতে না পায়, না না হলে আপনি বিফল হয়ে যাবেন। যাতে আপনি এমনভাবে করবেন যাতে কেউ দেখে দেখে না, এমনভাবে করে দেখবেন কতটুকু মারাত্মক ফল পান। তো তিন দিনের ভিতরে আমাকে কমেন্ট করবেন, আপনারা ফল পাওয়ার পরে আমাকে কমেন্ট করবেন। আমি অনেক মারাত্মক আজকে টুটকাটি দিয়েছি, তো আপনারা করে দেখতে পারেন। তো এই দোয়াটি এবং মন্ত্রটি একদম সহজভাবে আপনারা শিখতে পারবেন। তো শিখে তারপরে কাজ করবেন, ভালো করে মুখস্থ করে নেবেন, কোনো জবের দরকার নেই, আপনারা জব করতে হবে না। সিদ্ধ, এটি সিদ্ধ মন্ত্র, তো সিদ্ধ দোয়া, তো আপনারা জব করার দরকার নেই, আপনারা শুধুমাত্র মুখস্থ করে নেবেন ভালো করে, তারপরে কাজ করেন। তো সঠিক হিসাবে কাজ করবেন, ফল পাবেন। যাতে কাজ করার সময় কোনো ব্যতিক্রম না ঘটে, আপনারা সঠিক হিসাবে কাজ করবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। আমি প্রতিদিন এমনভাবে বিদ্যা নিয়ে আসবো এবং আপনারা আমাকে সাপোর্ট দেন, আমি কয়েকদিনের ভিতরে ফেস দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইল, ভিডিও এখানেই বন্ধ করলাম।